এ ভাই, মা কানা খুব কাউ করে কোষ ভাই। ভাই, এটিতে ফোন দেওয়ার সাথে সাথে যেন আসে ভাই। হ্যাঁ।
ঠিক আছে, আমি আজকে যা কথা পাওয়া যাবে তো কোনো নাম্বারে।
হ্যাঁ, ওই কথা কেমন কো ভাই, মুই তো এলে চেংরা ব্যাংরা আসে তারই সেট দিয়ে কথা কও ভাই, সব সময় তো হয় না, বুঝিস নি? তুই এনা ওই স্যারের কাছে এনা ফোন দিয়ে মা কানা কোষ, স্যারের কাছে ফোন দিয়ে মশাই জানা না কথা কয়। আর এটি থেকে ফোন দিলে, এটিতে ফোন দিলে তাড়াতাড়ি যেন আসে, আর দরকার আজকালের মধ্যে আসবে কোষ। কালকে আসে যেন নিয়ে যায়, নিয়ে এটা আলে বান্ধুরি ছাড়ে দিবি। এ ভাই, মা কানা খুব কাউ করে কোষ ভাই। ভাই, এটিতে ফোন দেওয়ার সাথে সাথে যেন আসে ভাই। হ্যাঁ।
ঠিক আছে, আমি আজকে যা কথা পাওয়া যাবে তো কোনো নাম্বারে।
হ্যাঁ, ওই কথা কেমন কো ভাই, মুই তো এলে চেংরা ব্যাংরা আসে তারই সেট দিয়ে কথা কও ভাই, সব সময় তো হয় না, বুঝিস নি? তুই এনা ওই স্যারের কাছে এনা ফোন দিয়ে মা কানা কোষ, স্যারের কাছে ফোন দিয়ে মশাই জানা না কথা কয়। আর এটি থেকে ফোন দিলে, এটিতে ফোন দিলে তাড়াতাড়ি যেন আসে, আর দরকার আজকালের মধ্যে আসবে কোষ। কালকে আসে যেন নিয়ে যায়, নিয়ে এটা আলে বান্ধুরি ছাড়ে দিবি।